সানা চাচার আগমন, সানা চাচার আগমন।
মোল্লাহাট উপজেলা চেয়ারম্যান প্রার্থী শাহীনুল আলম ছানার নির্বাচনী সভা অনুষ্ঠিত। আমাদের মোল্লাহাট প্রতিনিধি আরিফুল ইসলাম রিয়াজের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। বাগেরহাটের মোল্লাহাটে উপজেলা চেয়ারম্যান প্রার্থী শাহীনুল আলম ছানার নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়েছে। আগামী ২১শে মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে মোল্লাহাট উপজেলা চেয়ারম্যান প্রার্থী শাহীনুল আলম ছানাকে দোয়াত কলম প্রতীকে বিজয়ী করতে এ সভা অনুষ্ঠিত হয়। বুধবার বিকেল সাড়ে ৫টায় কুলিয়া ইউনিয়নবাসীর আয়োজনে নতুন ঘোষগাতী আলিম মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন বারবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা শাহীনুল আলম ছানা। এছাড়া বক্তব্য দেন ও উপস্থিত ছিলেন মোল্লাহাট খলিলুর রহমান ডিগ্রি কলেজের অধ্যক্ষ এল জাকির হোসেন, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ রফিকুল ইসলাম দুলাল, আওয়ামী লীগ নেতা শহীদ মেহফুজ রচা, সাবেক চেয়ারম্যান আব্দুস সবুর মিয়া ও হুমায়ুন কবির হোসেন মিয়া, উপজেলা ছাত্রলীগ সভাপতি রেজওয়ান চৌধুরী, কুলিয়া ইউনিয়ন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এম এম নওশের আলী নসু, সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার মোস্তাফিজুর রহমান বিশ্বাস, প্রেস ক্লাব মোল্লাহাটের সাধারণ সম্পাদক এম এম মফিজুর রহমান, সদস্য Didarul Islam, Ariful Islam Riaz, UP chairman Molla Mizanur Rahman, Ghoshgati doctor Hemayet Uddin মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাংবাদিক শেখ সোহেল রানা সহ বিভিন্ন শ্রেণীর পেশার হাজারো মানুষ। উল্লেখ্য, এ সময় উপজেলা চেয়ারম্যান প্রার্থী শাহীনুল আলম ছানা বলেন, একাধারে দুইবার উপজেলা চেয়ারম্যান হিসাবে এলাকার সার্বিক উন্নয়নে নিবেদিত ছিলেন। আগামীতেও আন্তরিকতার সাথে উন্নয়ন কার্যক্রমে নিয়োজিত থাকবে। অন্যান্য বক্তারা বলেন, মোল্লাহাটের উন্নয়নের ধারাবাহিকতা রক্ষায় শাহীনুল আলম ছানার বিকল্প নাই। তাই দোয়াত কলম প্রতীকে ভোট দিয়ে আবারও তাকে নির্বাচিত করা হবে বলেও বক্তারা বলেন। AR live TV desk report.
আওয়ামী লীগ আয়োজিত মোল্লাহাট উপজেলা নির্বাচনে বারবার নির্বাচিত উপজেলা সফল চেয়ারম্যান মোহাম্মদ শাহিনুল আলম সানা মিয়ার নির্বাচনী সভা উপলক্ষে আয়োজিত এই সভার সম্মানিত সভাপতি।
প্রিয় কুলিয়া ইউনিয়নবাসী, আজকের এই মহতী জনসমাবেশে আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমাদের স্থানীয়ভাবে প্রাণ প্রিয় নেতা জনাব শাহিনুল আলম সানা ভাই, যিনি মাটি ও মানুষের নেতা। যে কোনো সমস্যায় যাকে সবসময় আমরা পাশে পাই, যাকে কাছে পাই, যিনি সমস্যা শুনে উড়ে চলে আসেন, সেই শাহিনুল আলম সানা ভাই আজকে আমাদের কাছে ভোট প্রার্থী। আজকে নির্বাচনে আমাদের উপজেলা পদপ্রার্থী। আমরা ইতিপূর্বে দুইবার তাকে ভোট দিয়ে বিজয়ী করেছি। গত নির্বাচনে সারা মোল্লাহাট উপজেলায় আমার সেন্টারে সানা ভাই সর্বোচ্চ ভোট পেয়েছিলেন, সর্বোচ্চ ভোট পেয়েছিলেন। আমি এবারও চ্যালেঞ্জ নিতে চাই, এবারও আমার সেন্টারে উনি সর্বোচ্চ ভোট পাবেন ইনশাআল্লাহ। সর্বোচ্চ ভোট আমি দিয়ে তাকে আশ্বস্ত করব ইনশাআল্লাহ যে আমাদের কুলিয়া ইউনিয়নবাসী তাকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসে এবং শ্রদ্ধা করে। আপনাদের সকলের প্রতি অনুরোধ, সানা ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য সানা ভাইয়ের মতামত অনুযায়ী আপনারা সকল কাজ করবেন এবং উনি যেখানে যেটা বলে সেটা আপনারা করবেন এবং তার হাতকে আরো শক্তিশালী করবেন। তিনি তো আসলে খরজন্ম নেতা, বহু কিছু। তিনি জেলা মুক্তিযোদ্ধা কমান্ডার, তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি না কি আমি জানি না, তিনি প্রতিটা ক্ষেত্রে ক্রীড়া অঙ্গন থেকে শুরু করে শিক্ষা অঙ্গন থেকে শুরু করে সর্বক্ষেত্রে তার অবদান আমাদের শিক্ষিত। তাই আজকে আমরা নির্বাচনী সভা দীর্ঘায়িত করবো না, 1 মিনিট করে আমাদের হাইয়েস্ট 2 মিনিট বক্তব্য দেওয়ার কথা। তো যাই হোক, আমি আপনাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ রাখবো, আপনারা যে কটাদিন সামনে আছে নির্বাচনে সারা ভাইয়ের জন্য অন্তর দিয়ে চেষ্টা করবেন, প্রতিটি ঘরে ঘরে যাবেন, ভোট চাবেন, মা বোনদের বুঝাবেন, নিজেরা বুঝবেন এবং তার জন্য কাজ করবেন। আমরা আপনাদের সাথে থাকবো, আমরা অবশ্যই আপনাদের সাথে নিয়ে আমরা জনগণকে নিয়ে সানা ভাইকে বিজয়ী করে ফুলের মালা দিয়ে বিজয় মিছিল করব। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। আজকে আমার
সাথে তারা এখানে আজকে উপস্থিত আছেন। সর্বপ্রথম আমার গুরু, রাজনীতির গুরু, আমাদের সাবেক ৪ নম্বর কুলি ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি এবং সাবেক অত্র ইউনিয়নের চেয়ারম্যান আমার শ্রদ্ধেয়ভাজন ভাইজান আব্দুল সবুর মিয়া এখানে উপস্থিত আছেন। আমার আর এক ভাইজান যিনিও সাবেক এই ৪ নম্বর ইউনিয়নের চেয়ারম্যান এবং আওয়ামী লীগের সাবেক আওয়ামী লীগের সভাপতি ছিলেন এই ৪ নম্বর কুলি ইউনিয়নের, আমার আর এক শ্রদ্ধেয়ভাজন ব্যক্তিত্ব এবং আমার ভাইজান হোসেন ভাইজান এখানে উপস্থিত আছেন। আমাদের সবাই অতি প্রিয় যে মুখটা আমাদের দুলাল বিয়ে অধ্যক্ষ কেয়ার কলেজ এবং আমাদের মোল্লাহাট আওয়ামী লীগের সহসভাপতি আমার দুলাল ভাই আমার মাঝে উপস্থিত আছেন এবং আজকের এই অত্র ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি আমার আতিয়ার ভাই এবং সাধারণ সম্পাদক নসু এবং আমার সঙ্গে সাথী মোল্লাহাট কেয়ার কলেজের অধ্যক্ষ এবং আরো অনেক অতিথিবৃন্দ এখানে উপস্থিত আছেন। সবার নাম বলে আজানের সময় হয়ে গেছে। আমি শুধু আপনাদের কাছে একটা কথা বলতে আসছি এখানে। আজকে আপনারা যে ভালোবাসা আমাদের দেখিয়েছেন, আপনারা যে আমাদের যে ভালোবাসা দেখে আজকে এখানে সবাই উপস্থিত হয়েছেন, মানুষের ধান কাটা, মানুষের বিভিন্ন কাজ থুয়েও আজকে যখন আপনারা এখানে এসেছেন, আমাদের বুকটা ভরে গেছে। আপনাদের ভালোবাসার দাম হয়তো কোনোদিন দিতে পারবো না, তবু আমাদের যেটুক আছে সেই ভালোবাসাটুকু এই অত্র ইউনিয়নকে আমরা দিয়ে যাচ্ছি এবং তাদের জন্য আমরা প্রাণ ভরে আমরা তাদের জন্য দোয়া করব। এই ইউনিয়নের যদি কোনো উন্নয়নের কাজ কোনো জায়গা কোনো কিছু হয়, আমার মাননীয় সংসদ সদস্য জনতা শেখ হেলাল সাহেব, ওনার কিন্তু এই ৪ নম্বর কুলি ইউনিয়নের তার খুবই এখানে।